ম্যারেজের ক্ষেত্রে ইনলজের একটা শত্রুতা আপনারা পেতে পারেন 2026-এ। এই যে অনুজ, আপনার বয়সের থেকে ছোট কোনো ব্যক্তিবর্গ, এদের থেকে সচেতন থাকতে হবে আপনার। 2026-এ এই মানুষগুলির সাথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন করার দরকার নেই, বাট পুরোপুরি যোগাযোগ না রাখাই ভালো। তাই 2026-এ এই ধরনের শত্রু থেকেও যে আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করছি বা চর্চা করছি, রাশিটি বৃশ্চিক। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অ্যাকচুয়ালি 2026-এ শত্রু কেমন থাকতে পারে, কতটা শত্রু দ্বারা পীড়িত থাকতে পারেন আপনি, সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হলো 2026-এ বৃশ্চিকের শত্রু। আর শত্রু থেকে কিভাবে সাবধানে থাকবেন, কোন কোন শত্রুদের আপনি স্পেসিফিকভাবে দূরে রাখবেন বা তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আজকে এই ইনফরমেশন, এই তথ্য আমরা কিন্তু পাওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনাদের বলি, 2026-এ বৃশ্চিকের শনির বিশেষ প্রভাব নেই। হ্যাঁ, শনির পনতি চলবে, এটা অতিরিক্ত মারাত্মক এমন কিছুই নয়। উপরন্তু আমরা দেখতে পারবো বৃশ্চিকের নবমে বৃহস্পতি একটা দীর্ঘমেয়াদী সময় থাকবে এবং ভাগ্যস্থানে বৃহস্পতি থাকাকালীন অবস্থায় তার পঞ্চম দৃষ্টি এই রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু প্রভাবিত করবে। এখন অনেকগুলো প্রশ্ন জানেন তো এখান থেকে উঠে আসে যে প্রথম হলো কোন কোন শত্রু আছে। ফার্স্ট অফ অল আপনাদের জানাই, 2026-এও বৃশ্চিকের একাধিক শত্রু আমরা পাব। এবং প্রথম শত্রু বা প্রথম যে শত্রুর জায়গাটা আমি আপনাদের বলবো সেটা বিবাহিত রয়েছেন যারা তাদের। কীরকম দেখুন, ম্যারেজের ক্ষেত্রে ইনলজের একটা শত্রুতা আপনারা পেতে পারেন। দেখা যাচ্ছে আপনি হয়তো মেল, সেক্ষেত্রে আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কিছু শত্রুতা আসতে পারে, আপনার শ্যালক, আপনার শাশুড়ি মাতা বা কোনো একটা জায়গা থেকে, এবং ভাইস ভার্সা। আপনি ফিমেল, সেক্ষেত্রেও আরও বেশি সম্ভাবনা থাকবে 2026-এ শত্রুতা আসা। অর্থাৎ ম্যারেজ লাইফের দিক থেকে বা ম্যারেজকে কেন্দ্র করে আপনি কোনো শত্রুতা পেতে পারেন। সেটা হতে পারে ইন রিলেটিভস, সেটা হতে পারে তৃতীয় ব্যক্তি। অর্থাৎ এটা কনফার্ম যে ম্যারেজ রিলেটেড অর্থাৎ বিবাহ সংক্রান্ত বিষয়ে একটা শত্রুতা আপনাদের আসবে, যে শত্রুতা আপনাদেরকে কম হোক বেশি হোক একটা জটিলতার মধ্যে নিয়ে যেতে পারে, যে শত্রুতা আপনাদের একটা যন্ত্রণার ফলাফল বা যন্ত্রণার জায়গাকে রিপ্রেজেন্ট করছে, সাবধানে থাকতে হবে। আপনার বিবাহিত জীবনকে ঠিক রাখার জন্য, আপনার রিলেশনশিপকে ঠিক রাখার জন্য এই যে থার্ড পার্টি যে শত্রুর কথা বললাম বা আপনার ইনলজের মধ্যে যে শত্রুর কথা বললাম, বেস্ট সলিউশন হচ্ছে তাদের থেকে দূরে থাকা, তাদেরকে স্কিপ করা। এবং আমি বারবার বলি, out of sight is equal to out of mind. So এই জায়গাটাকে যত বেশি আমরা গুরুত্ব দিতে পারবো তত বেশি ভালো প্রভাব আমরা কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো। এর পরের শত্রু খুব ইন্টারেস্টিং। দেখুন, বৃশ্চিক কে অনেকে ভয় করেন যে বৃশ্চিক শত্রুতা করে। এটা যদি আমি বলি যে বৃশ্চিক মোটেই শত্রুতা করে না, তাহলে সেটা মিথ্যা কথা, ভুল কথা। হ্যাঁ, বৃশ্চিক শত্রুতা করেন। কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের শত্রুতা করার টেন্ডেন্সি আমি দেখেছি অনেক বেশি, অনেক বেশি চলে আসে বৃশ্চিকের শত্রুতা করার টেন্ডেন্সিটা, কিন্তু সব ক্ষেত্রে নয়। আর এরা প্রথমে যতটা ভেবে নেয় না যে ঠিক আছে আমাকে ক্ষতি করা, এরকম ভেবে নেবো, এরকম করে নেব, এদের মনটা অতটা পাষাণ নয়। একটা টাইমে গিয়ে বা একটা সময়ে গিয়ে না এরা অনেকটাই, যেহেতু জল রাশি আলটিমেটলি এটা তো বুঝতে হবে জলতত্ত্বের প্রভাব এদের মধ্যে আছে, যেহেতু জল রাশি একটা টাইমে গিয়ে একটা বিষয়ের পরে গিয়ে এরা উপলব্ধি করে যে না, সমস্যা তো আছে, ঝামেলা তো হতে পারে, জটিলতা তো হতে পারে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং কোনো একটা জায়গায় গিয়ে এরা না মাপ করে দেয়। যাই হোক, ভোলে না, মনে রাখে, সারা জীবন মনে রাখে, বাট কিছু করে না, ক্ষতি করে না। আচ্ছা, বৃশ্চিকের এর পরের শত্রু যেটা আমি বলছিলাম, কোনো অনুজ থেকে, আপনার থেকে বয়সে ছোট কোনো, যার সাথে আপনার রেগুলার কন্ট্যাক্ট আছে, যোগাযোগ আছে, আপনি যোগাযোগ রাখেন, 2026-এ এই যে অনুজ, আপনার বয়সের থেকে ছোট কোনো ব্যক্তিবর্গ, এদের থেকে সচেতন থাকতে হবে আপনায়। কারণ এরকম কিছু ব্যক্তিবর্গ থেকে 2026 সালে আপনার শত্রুতা আসতে পারে, আপনি যন্ত্রণায় পড়তে পারেন, আপনি ঝামেলায় পড়তে পারেন, একটা অশান্তির বাতাবরণ আসার সম্ভাবনা রয়েছে, একটা অশান্তির বাতাবরণ আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই জায়গা থেকে আপনাকে কিন্তু সেফ গার্ডে থাকতে হবে। যত বেশি সেফ গার্ডে আপনি থাকতে পারবেন তত বেশি কিন্তু আপনার জন্য ভালো। বৃশ্চিকের আমি বলে দিই, দেখুন পাওয়ারফুল কিছু বন্ধু বান্ধব আছে, পাওয়ারফুল কিছু পরিচিত জায়গা আছে, আপনি জানেন যে দিন শেষে আপনি যদি এই ঝামেলাটাই পড়েন অমুক মানুষ আপনাকে হেল্প করতে পারে। তার মানে যে পাওয়ারফুল বিষয়টা, যে কোনো একজন পাওয়ারফুল মানুষ হয়তো আপনাকে চেনেন বা আপনি তাকে চেনেন, আপনার সাথে একটা রেগুলার বেসিসে কন্ট্যাক্ট রয়েছে, এরকম কিছু মানুষজন আছেন। দেখুন, আমি বলবো যে 2026-এ এই মানুষগুলির সাথে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন করার দরকার নেই, বাট পুরোপুরি যোগাযোগ না রাখাই ভালো। এবং বিশেষ করে মাঝে মাঝে কি হয়, আপনি তার একটু দৃষ্টিতে পড়ার জন্য তাকে হয়তো কিছু উপহার দেন, কিছু সময় উপহার দেন, বা অন্যান্য ধরনের কোনো একটা বিষয়ের মধ্যে দিয়ে মাঝে মাঝে কন্টিনিউ করেন, উপঢৌকনের মধ্যে যান, এগুলো করবেন না। 2026-এ এরকম পাওয়ারফুল মানুষের সাথে শত্রুতা করার দরকার নেই, বন্ধুত্ব করারও দরকার নেই। কারণ প্র্যাকটিক্যালি বলতে গেলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2026-এ এরকম কিছু পাওয়ারফুল ব্যক্তিবর্গের সাথে একটা বেশি বা দারুণ অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই মানুষগুলি থেকে আমরা নিজেদেরকে সেফগার্ডে রাখার চেষ্টা করব। আমি বিশ্বাস করি তার ফলে, তার প্রভাবে আপনি নিজেকে সেফগার্ডে রাখতে পারবেন। সেফগার্ডে রাখার একটা কম্বিনেশন আমরা কিন্তু জীবনচক্রে তৈরি করতে পারবো। That's for very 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 sure. এটা আপনাদের জন্য একটা সুস্থ স্বাভাবিক ফলাফলকে রিপ্রেজেন্ট করছে। বৃশ্চিক রাশির আর একটা কথা আমাকে বলতেই হচ্ছে, না বললে হয়তো অনেকটা না বলা হয়ে থাকবে, সেটি হলো বৃশ্চিকের শত্রুতা কিছু একদম নিজের ব্লাড রিলেশন এবং সেটা পিতার বংশধরের দিক থেকে আসতে পারে। তাই 2026-এ এই ধরনের শত্রু থেকেও যে আপনাকে বিশেষ সচেতন থাকতে হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। খেয়াল রাখুন, এই ধরনের জাতক জাতিকাদের থেকে, এই ধরনের মানুষগুলির থেকে নিজেদেরকে সেফ রাখা, কারণ এই ধরনের মানুষ থেকে, এই ধরনের ব্যক্তিবর্গ থেকে বিশেষ সমস্যায় পড়তে পারেন আপনি। খেয়াল রাখতেই হবে আপনায়, না হলে হতে পারে প্রবলেম, না হলে হতে পারে সমস্যা, না হলে হতে পারে নানা রকমের যন্ত্রণা। তাই এই ধরনের মানুষগুলি থেকে যত দূরে থাকতে পারবেন তত আপনার জন্য সেফ। এই ধরনের মানুষগুলি থেকে যত দূরে নিজেদেরকে রাখার চেষ্টা করতে পারবেন তত আপনি দিন শেষে ভালো থাকবেন। তাই অবশ্যই, অতি অবশ্যই খেয়াল রাখুন এই ধরনের মানুষগুলি থেকে সেফ থাকার, এই ধরনের মানুষগুলি থেকে দূরে থাকার, বা যদি দেখেন যে নিজের ব্লাড রিলেশনের মধ্যে এরকম শত্রুতার অবকাশ বারবার চলে আসছে, বারবার আপনি চেষ্টা করছেন যে না এমনভাবে চলবো যাতে শত্রুতা কোনোভাবেই আসতে না পারে, তারপরেও আপনি দেখছেন যে আপনি কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না। দিন শেষে আমি আপনাদের একটা কথা বলে দিই, প্রবলেম কিছুটা হলেও রিজলভ হবে, হয়তো একদিনে হবে না, কিন্তু হবে। তবে শত্রুর সাথে বেশি শত্রুতার তালে যাওয়ার দরকার নেই। মাথায় রাখবেন 2026-এ রাহু থাকছেন দশমে, চতুর্থে থাকছেন যে গ্রহটি তিনি হলেন কেতু। তাহলে মাথায় রাখতে হবে এই যে কেতু ফোর্থ হাউসে শত্রুতা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, শত্রুর মাত্রাটা বাড়তে পারে। তাই শত্রু রিলেটেড বিষয়ে যতটা সম্ভব সেফগার্ডে থাকার চেষ্টা করতে হবে। পারিবারিক শত্রু রিলেটেড বিষয়ে একটু সেফগার্ডে থাকতে হবে, একটু সেফ থাকার চেষ্টা করতে হবে। অ্যান্ড দিন শেষে I must say আপনি ভালো থাকবেন, সেফগার্ডে থাকবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।